খেলা খেলা খেলা, এক বিশাল ফুটবল খেলা। এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে তারা একদিকে রয়েছে আসল পুরুষ, আসল পুরুষ, অপর দিকে রয়েছে দুর্বল পুরুষ ও দুর্বল পুরুষ।
কও কি আল্লেখ ভাই, জীবনে মেলা খেলার নাম শুনছি, এই খেলার নাম তো কোনদিন শুনি নাই।
আরে আল্লেখ ভাই, তুমি এই কদু খাওয়াই লোকে ঢাকা শহরের ফুটবল প্লেয়ার, সে বাড়িতে লিয়ে আইছে, আর তুমি এই ফুটবল নিয়ে একা এনে কুদাকুদি করতেছ, কোনো খোঁজ নিচ্ছ না, টুহাটুহি করতেছ, ঘটনা কি? নাও খেলি কি মাঠে খেলি কি? চলো
কার সাথে খেলবো এখন? খেলার লোক মুখ আছে।
আমরা আমরাই খেলবো,
আমরা আমরা কেমন খেলবো? আমরা আমরা
আমরা আমরা চাচা ভাইস্তি ভাই ভাই এর মিলি মিশি খেললাম।
ভাই ভাই চাচা বাইস্তি, হ্যাঁ পেলে আর লাগে না, চাচা বাইস্তি ভাই ভাই।
তাহলে এক কাম করি আসো, বৃত্ত আর অবৃত্ত খেলি।
হ্যাঁ বৃত্ত অবৃত্ত খেলে তুমি অবৃত্ত পাও কোনে? বারো তেরো বছর হওয়া শুরু করে এখন মানুষ বিয়ে ফেলা দেয়।
তাহলে কি করা যায় কত?
তাহলে শোন, এটা খেলা দেওয়া যায় ওই ভিতরেই দুই দল, মানে আসল পুরুষ আর দুর্বল পুরুষ।
আসল পুরুষ আর দুর্বল পুরুষ বুঝলাম না।
বুঝলো নাই? মানে যারে ছাল পলাইছে তারা আমরা একদিক, আর যারা ছাল পলায় নাই তারা একদিক। এরকম খেলাটা কিন্তু সেই হয়, ইউনিক খেলা হবে না, কেউ কিন্তু এই এলাকায় খেলে নাই এই খেলা।
আচ্ছা নাও, তাই খেললাম।
তোমার কি ছাল পলাইছে?
না,
তো তাহলে তোমার সাথে খেলা, তুমি কত বড় প্লেয়ার মাঠে যা দেখা হবে নি। তাহলে তুমি তোমার প্লেয়ার মেলার গোছাও পারার পর আমি আমার প্লেয়ার গোছাই, আর আমি মাইক কোনটা হরি আসে কিন্তু এলাকায়, যাতে লোক হয় গা দিই মাঠে খেলা।
আসল কি দুর্বল তোর মাঠে প্রমাণ হবে। যা খেলা নিলাম তোর সাথে, খেলা নিলাম আল্লেখ ভাই, বাজি বাজি যাও।
হ্যাঁ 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 খেলা নিলে হ্যাঁ বাজি কইল বাজি, ওই বড়ি বাজি এটা।
আচ্ছা বড়ি বাজি নাও, কথা কিন্তু এটি থাকলো, পলাও না কিন্তু।
হ্যাঁ থাকলে হ্যাঁ পলা ভাই, তুমি লোক গুছাও, তোর প্লেয়ার গুছাও, আমি মাইক হয়ে গেলাম কিন্তু মাইল ফের কিন্তু ওই বড় মাঠে খেলা হবে।
আমি লোক গুছাতে দাও, আমার আমার প্লেয়ারের অভাব নাই, আমি তো ঠিক আছে ঠিক আছে শোনো, আমি তো মনে করি একাই সব, একাই সব দেখি না মনে। ঠিক আছে খেলা কিন্তু হবে।
খেলা খেলা খেলা, এক বিশাল ফুটবল খেলা। এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে তারা একদিকে রয়েছে আসল পুরুষ, আসল পুরুষ, অপর দিকে রয়েছে দুর্বল পুরুষ ও দুর্বল পুরুষ।
কও কি আল্লেখ ভাই, জীবনে মেলা খেলার নাম শুনছি, এই খেলার নাম তো কোনদিন শুনি নাই, এ আবার কি খেলা?
এ আসল পুরুষ আর ওই তো দুর্বল পুরুষের খেলা।
কি আল্লেখ ভাই, আসল পুরুষ আর দুর্বল পুরুষের খেলা বুঝলাম না, কথাটা বুঝি কও।
বুঝলে না কেবা? মানে যারা বি হরছে, যারে চার পাঁচ বছর বিয়ে হরি গিয়ে দেওয়াই নাই, ওরা হলে দুর্বল পুরুষ, আর যারা হয়েছে তারা হলে আসল পুরুষ।
কও কি আল্লেখ ভাই, ওই খেলায় কি আমার নামও আছে?
হ্যাঁ মাঠে দেওয়া হবে, মাঠে দেওয়া হবে। আসল পুরুষ দুর্বল পুরুষ, আসল পুরুষ দুর্বল পুরুষ।
কয় কি রে, এই শালা তো মাইক নিয়ে বাড়াইছে রে। মাঠে গেলে পরে সারা মাঠ মাইকের করে আমার মান সম্মান খেয়াল হবে নি। আমার বোর্ড এবি তিন চার বছর বাচ্চা কাচ্চা হয় না, মান থাকতে থাকতে তিন চার দিন কাছে পলা থাই গাউঠা দিই।